তো অনেকদিন পর কাকার সাথে দেখা। আজকে কাকার কণ্ঠে একটি গান শুনবো, আপনারাও শুনুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
হুম, মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। ও মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। হারানো স্মৃতিগুলো করে দেয় এলোমেলো, হারানো স্মৃতিগুলো করে দেয় এলোমেলো, আমাকে কেন কাদায়। মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। ও মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। সুখ দিয়ে জীবনে সুখ আমি পাইনি, তোমাকে চেয়েছি শুধু আর কিছু চাইনি। আর সুখ দিয়ে জীবনে সুখ আমি পাইনি, তোমাকে চেয়েছি শুধু আর কিছু চাইনি। চেয়েছি হৃদয় জুড়ে, চলে গেছো তুমি দূরে, কাঁদে মন আজ বেদনা। মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। ও মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ হয়ে যায়।
চালাই যান, চালাই যান, চালাই যান, ষোলো জন আছে।
মন দিয়ে তোমাকে পাইনি তোমার মন, বিনিময়ে দিয়েছ দুঃখ জ্বালাতন। মন দিয়ে তোমাকে পাইনি তোমার মন, বিনিময়ে দিয়েছ ঘৃণার জ্বালাতন। চেয়েছি হৃদয়ে জুড়ে, চলে গেছো তুমি দূরে। চেয়েছি আপন করে, সরে গেছো তুমি দূরে। কাঁদে মন আজ বেদনায়, মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। ও মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। ও রা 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 রা।
তো গানটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা গান, ছয়জন আছে একটু। হ্যাঁ,
তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই। দুঃখ আমার একটাই শুধু, আমায় চিনতে পারো নাই। যদি তুমি সুখ পাও, দাও আরো ব্যথা দাও। যদি তুমি সুখ পাও, দাও আরো ব্যথা দাও। সব ব্যথা নীরবে সয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি চুমকি, ভুলে যাব আমিও ভেবেছি।
ধন্যবাদ সকলকে। আসসালামু।